হাসি আর ধরে না। Good morning.
Good morning.
তুমি এখন সাইন করবে কিসের পেপারে?
আমাদের স্কুলের পেপারে।
ও, আমি তো ভাবলাম প্রপার্টির পেপারে।
বাবু
বাট
এখানে এখানে লিখে দে।
নাও সাইন করে দাও, মূল্যবান সাইনটা তুমি করে ফেলো।
এই আমি যেমন লিখেছি আমার দাগের ওপর দিয়ে এখানটা দেখে। হ্যাঁ লিখো।
তার ভোতা পেন্সিল নিয়ে এসেছে তো পাপা। হলো, সাইন করো, ম্যামকে জমা দিয়ে দিও। আর ডায়েরিও লিখে দেওয়া হয়েছে,
ওকে।
তাড়াতাড়ি কমপ্লিট করো, তাড়াতাড়ি কমপ্লিট করো।
এই
যাও, টাটা। শোনো বাবা, যাও বাবালে, টাটা, সাবধানে যাও।
টাটা। হুম।
আর কি করবে?
জল খাবো।
হুম, গুড মর্নিং। নো, মায়ের টিফিনটাও গুছিয়ে নিলাম। আজকের লাঞ্চ দিদিকে বলেছে একদম সিম্পল করতে, কিছু খেতে ইচ্ছা করছে না, তাও স্পাইসি করে আলু ভাতে মেখে দিয়েছে, মাছ ভাজা। দিদি অর্ধেক করতে করতে চলে গেছে, তারপর লাস্টেরটুকু আমাকে করতে হচ্ছে। দিদির শরীরটা খারাপ লাগছিল। আর এই হচ্ছে ডাল, একদম সিম্পল। আর আজকে মাও খাবার দাবার পাঠাবে, ব্যাস তাতেই হয়ে যাবে।
এই বাসনগুলো ধুয়ে রেখেছি, এগুলো আবার সিঙ্কে জমা হয়েছে। এখানে কিছু বাসন এগুলো দিদি ধুয়ে রেখে গেছে, আর এগুলো মেশিন থেকে বের করে দিয়েছে, কারণ প্রচুর বাসনগুলো সব গোছাতে হবে। রান্নাঘরটা একদম মেসি হয়ে আছে। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাটার সময় হচ্ছে এখন সাড়ে দশটা। এতক্ষণ শুয়েছিলাম, এডিট করলাম, ব্লগটা আপলোড করলাম, এখনও যদিও আপলোড হয়নি। অ্যাকোরিয়ামগুলো সকালবেলা পরিষ্কার করা হলো, অতনু আর আমি মিলে এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করেছে, আর আমি একা এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করেছি। তারপর দিদিকে বললাম, মালাদিকে, যে সিংহাসনটা একটু পরিষ্কার করে দিতে, বললো কালকে হবে না, শুক্রবার দিন করে দেবে। তো ভালো হয়েছে, শনিবার দিন পুজো, শুক্রবার দিন সিংহাসনটা পরিষ্কার হয়ে যাবে। উফ, ভালো লাগছে না জানো তো। পুজোটা হয়ে গেলে পরে তারপর কেমন আমার যেন এখন থেকে একটা পুজো পুজো ভাব ভালো লাগছে। যে কালকে তো মানে অনেক রাত অব্দি, প্রায় তিনটে সাড়ে তিনটে ভোরই বলতে পারো, সেই সময় গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে বেলঘরিয়া স্টেশনের সামনেই এটা খুব বড় করে পুজো হয়, প্রায় বলতে পারো মুম্বাইতে যেমন হয় প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, মানে দুর্গাপুজোর মতো দশমী অবধি সেরকম ভাবে সেলিব্রেট করা হয়। ভীষণ ভাবে গান বাজনা হইচই একটা হয় ব্যাপার। তো ইচ্ছা আছে এই রবিবার দিন কি দেখে আসবো ঠাকুর। আর আমার নিজের ঘরেই তো গণপতি আছে, পুজো হবে, আমার কেমন একটা আলাদাই আনন্দ মনের মধ্যে চলতেই থাকে যতক্ষণ না পুজোটা হয়ে যাচ্ছে। তারপর তো দুর্গা পুজো আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। সবাই আমরা একটা বছর ধরে ওয়েট করে থাকি। আগের বছর পুজোটা আমার কাছে যেন মনে হচ্ছে এই তো পুজোটা গেল, এর মধ্যেই পুজো চলে আসলো। কিন্তু সব কিছুর মাঝেও পুজো হোক, আনন্দ করি যাই করি না কেন, তার মাঝেও খারাপ লাগাটা কাজ কিন্তু করে। এমন নয় সব কিছু ভুলে গেছি, কিছুই মনে নেই। যতদিন না সব কিছু ঠিকঠাক হচ্ছে সেটা কিন্তু আমাদের মনে সবারই থাকবে, শুধু আমার কেন। আমার মনে হয় আমাদের ভারতবর্ষের তো থাকবেই, পুরো পৃথিবীরই মনে থাকবে এ ব্যাপারটা। আমাদের দেশে তো এই নিয়ে অনেক কিছু হচ্ছে, আমি আর ডিটেলসে বলছি না। কেউ আসলো, এক মিনিট, ওই ডাস্টবিন নিতে এসেছিল। আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার যেহেতু আসে না, তো বুধবারে ডাস্টবিন দেওয়াটা মিস করা যাবে না। আর আমি বাইরে বের করে রাখি না এই কারণ এই কারণ লালু ভুলু বাইরে থাকে, লালু এখন থাকে, ভুলু এখন খুবই কম আসে, ভুলু এখন আসেই না বলতে গেলে। তো কখন মুখ দিয়ে সব ফেলে ঠেলে দেবে, আবার কাজ বাড়বে। যাই হোক, যেটা বলছিলাম, শুধু আমাদের ভারতবর্ষে নয়, বাইরে দেশেও অনেক এটা নিয়ে প্রোটেস্ট চলছে। হোক, আমি চাই বিচার যেন সঠিক হয়। যাই হোক, আর বেশি কিছু বলছি না।
অতনু ব্রেকফাস্ট করলো। সিনটি তো সকালবেলা উঠে এখন দুধ খেতে চাইছে না, কিন্তু দুধটা তো খেতেই হবে, কিছু করার নেই। তো ওকে দুধটা দিলাম, পিডিয়াশোর, পিডিয়াশোর না সরি, কি দিলাম আজকে, হরলিক্স গ্রোথ প্লাস বা এরকম কিছু একটা করে দিলাম, হ্যাঁ এরকমই কিছু একটা। অতনুকে কফি করে দিলাম। আজকে অনেকদিন পর কফি খেলাম, কারণ দুধ জমে গেছিলো তো ফ্রিজে দুধ রেখে দিলে না ও জমতেই থাকবে। তো ঘন্টুও এখন সেরকম দুধ খেতে চায় না, ওকেও দিয়ে দিয়েছিলাম। তো আজকে যেহেতু লুচি হয়েছে, ও শুধু দুধই খেয়েছে, আর বেশিরভাগ দিনই ওকে এখন শুধু দুধ দিই, রুটি দিলে পরে দেখি বমি টমি করে, দুধটাই দিই সকালবেলা, তারপর তো ভাত খাই উনি। বাবুর চিকেন শেষ হয়ে গেছে, আজকেও দই আনতে হবে, দই দিয়ে ভাত দিতে হবে, কারণ অতনুর শরীরটা ভালো নেই। তারপর আজকে শরীরটা ঠিকঠাকই ছিল, ভুল বললাম, আজকে যেহেতু ওই অ্যাকোরিয়ামগুলো পরিষ্কার করতে হয়েছে, তারপর বাথরুমটাও একটু পরিষ্কার করতে হয়েছে, তো সেই কারণে ও আর বাজার যেতে পারেনি। কালকে বাজার যাবে একবারে। কালকে বাজার গেলে বললো পুজোর বাজারটা, সবজি বাজারটা করে নিয়ে আসতে, কারণ কালকে বৃহস্পতিবার, শুক্রবার দিন দিদি আসলে সকালবেলা বাজারটা কেটে রাখবে, শনিবার দিন তো পুজো। ব্যাস চলো সবার আপডেট দিয়ে দিয়েছে, এবার বক বক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন রান্নাঘরের কাজটা করি, তারপর আস্তে আস্তে কাজ বাজগুলো কমপ্লিট করে নিই। ফ্যান পরিষ্কার করলাম, সকালবেলা উঠে প্রচুর কাজ করেছি, ভেবেছিলাম বেডশিটটা চেঞ্জ করবো, তারপর ভাবলাম না শুক্রবার দিনই বা কালকে দেখি, কালকে না হলে কালকে বা শুক্রবার যে কোনো একদিন করে নেবো। বাজে এখন এগারোটা পঞ্চাশ, রান্নাঘরের কাজটা কমপ্লিট হলো, এতক্ষণ ধরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, হাঁপিয়ে গেছি। এখন ডাস্টিংটা করে ঘন্টুকে স্নান করাবো, তারপর ঘর মুছে নিজে স্নান করবো। প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, একটু জল খাই। মাকে ফোন করলাম, মা ফোনটা ধরলো না, হয়তো ব্যস্ত আছে। কাপটা এখানে থাকে তো একটু ধুয়ে নি, তারপর জল খাবো। কথা বলতে পারছি না, এত গরম লাগছে। উফ, কি ইজিলি দেখো, এখন আর ফ্রিজ খুলতে হবে না, জলের বোতল বের করতে হবে না, এরকম ভাবে তেষ্টা পেলেই জল খেয়ে নিতে পারবো। কাপটা আবার ধুয়ে রেখে দেবো। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও না।
হয়ে গেছে। বাজে এখন তিনটে পনেরো, সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, ঠাকুরের নাম করা হয়ে গেছে। আর কি মেঘ ডাকছে যেন এই বৃষ্টি হয় তো ওই বৃষ্টি হয়, বৃষ্টির কোনো নামগন্ধ নেই যদিও, বাইরে একটু একটু হাওয়া দিচ্ছে। অতনু আমি স্নান করতে ঢুকেছি, অতনু ফোন করে বললো কি তুমি কোথায়? আমি বলছি, স্নানে ঢুকেছি। আমি ফোনটা একদম বেসিনের ওপর রেখে দিই, কারণ যখন তখন ফোন আসতে পারে, কি কোনো ইম্পর্টেন্টই হয়তো কোনো ফোন আসলো, আমি মিস করে গেলাম। তো বললো বাবু দুটোর সময় ছুটি, তখন প্রায় দুটো আড়াইটে বাজে আমি যখন স্নানে ঢুকেছি। আড়াইটে বা আড়াইটে না হলেও দুটো কুড়ি পঁচিশ এরকম হবে। আমি তাড়াহুড়ো করে স্নান টান করলাম। তারপর বলে কি না আমি না নোটিশটা ভুল দেখেছি, ন তারিখ থেকে চব্বিশ তারিখ ছুটি। আচ্ছা দেখে বলবে তো, আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করলাম, একদিকে তাড়াহুড়ো করে করলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। মায়ের সঙ্গে কথা বলতে বলতে স্নানটা করলাম। তো এখন আমি তোমাদের সাথে, মাকে বললাম যে তোমাদের সাথে কথা বলবো, মানে ভিডিও করব। তো বললো ঠিক আছে তুই কর। মা আজকে অনেক কিছু রান্নাবান্না করছে, টক ডাল, কচুর লতি, ধনে পাতা বাটা, আর একটা যেন কি বেশ বললো, লোটে মাছ, এত কিছু রান্নাবান্না করে পাঠাচ্ছে। ওই জন্য আমি আজকে বেশি তামঝাম রান্নাবান্না কিছু করাইনি, কারণ মা অত কিছু পাঠাবে, তারপরে আমি যদি বেশি কিছু রান্না করাই সেগুলো খাওয়া দাওয়া হবে না। দিদিকে বললাম তাহলে একটু ঝাল ঝাল করে আলু ভাতে মেখে দাও আর মাছ ভাজা করে দাও। ডালটা যে মা করবে বলেছিল আমি ভুলেই গেছিলাম, তাহলে ডালটাও করাতাম না। আমি ফ্রিজ থেকে এখন একটু মিষ্টি বের করে খাবো। আমার না স্নান করার পর মাথায় যখন জলটা ঢালি, অন্যান্য দিন হয় না, একদিন পর পর যেহেতু শ্যাম্পু করি আমি, তো যেদিন যেদিন শ্যাম্পু করি সেদিন সেদিনই আমার যেদিন মাথায় আর কি জলটা ঢালি তখন স্নান টান করে আসলে এত খিদে পায়, মানে আমি পাগলই হয়ে যাই। চলো পরে দেখা হচ্ছে। মা কত কিছু পাঠিয়ে দিয়েছে, টক ডাল, ডালটা বসে গেছে, এই যে টক ডাল, এর মধ্যে লোটে মাছ, যদি ওরা খেতে বসে গেছে। আমার জন্য কচুরলতি, এখানে আছে ধনে পাতা বাটা আর শাক, অনেক কিছু। নাও এখান থেকে একটা নিয়ে যাও, দিয়ে আসো। এখন বাজে দশটা দশ মিনিটের, ম্যাম এই জাস্ট বেরোলো আর আমি ক্যামেরাটা অন করলাম, কারণ শুয়েছিলাম, শুয়ে শুয়ে যে টিভি দেখছি। সিটির পড়া হয়ে গেছে, দেবজিৎ এসে খাবার দিয়ে গেছে অনেকক্ষণ, সেই আটটা সাড়ে সাতটা আটটা নাগাদ। আমি সিনটির পড়া হলে একসাথেই খাবো। সিনটি রান্নাঘরে গেছে দেখতে কি খাবার আছে, আর আমি তো রান্নাঘরেই রেখে এসেছি, দেখি ও দেখতে পেয়ে যদি নিয়ে আসে। এখন মেয়ে আমার বড় হয়ে গেছে, নিজে নিজেই এখন সব করতে পারে। ও স্কুল থেকে আসার আগে না আমি একটু শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়েই পড়েছিলাম বলতে পারো। তারপর উঠে মানে জাস্ট চোখটা খুলে দেখি আমার পিঠের ওপর বসে আছে। মানে আমি কিরম ঘুম ঘুমোচ্ছিলাম যে টেরটাও পাইনি।
যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, তারপরে ফ্রেশ হবো। ফ্রেশ হবো বলতে চোখ মুখ ধোবো, একটুখানি স্কিন কেয়ার করবো, তারপর অতনু আসলে ও যদি ডিনার করে করবে। আর আমি এখন খেলে পরে আর রাতে দশটা দশ অলরেডি হয়ে গেছে। এখন যেটা এনে দিয়েছে জানিও না কি টিফিন পাঠিয়েছে। ও যদি দেখি মোমো বা কিছু এরকম এনে দিয়েছে তাহলে তো খাওয়ার কোনো প্রশ্নই নেই। আর চাউমিন আনলে আমি এখন খাবো না, একবার অতনু আসলেই খাবো। এই দেখো তোমাদের বলতে বলতে বড় হয়ে গেছে। খিদে পেয়ে গেছে নাকি বাবা?
হুম।
মুখ বন্ধ কেন? এই এই হ্যাঁ হ্যাঁ
আই
খিদে পেয়ে গেছে?
আ দাঁড়াও দাঁড়াও বলছি।
কোথায় দাঁড়াবো? ওরে বাবালে, আয়।
আরে দাঁড়াও, Let me I come.
কোথায় গেছিলি? কোথায় গেছিলি?
রান্নাঘরে লাইট অফ করতে আর পাখাটা চালাতে।
বাবা, পাপার কারেন্টের পয়সা বাঁচাচ্ছিস?
হ্যাঁ।
ফুগলি দেখো কত কিছু পাঠিয়েছে। এগুলো এখন খেলে আমরা কি রাতের খাবার খেতে পারি? মোমো, ডিমের চপ, চিকেন পকোড়া, স্যালাড আর মোমোর সাথে তো স্যুপ রয়েছে। বাজে এখন এগারোটা চল্লিশ। হঠাৎ করে চেঞ্জ করা দেখে তোমরা হয়তো একটু অবাক হচ্ছ। হ্যাঁ, আমরা একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা সবাই জানো, এখন সব জায়গাতেই এই জাস্টিস এর জন্য সবাই অপেক্ষা করে রয়েছে। বাবু কই, রেডি হয়েছে? চলো, বাবু রেডি হয়ে গেছে, আমরা বেরোই।
প্রবণতা হয় এটা ভাবার যে এটা তো আমার ঘরে হয়নি, আমার বাড়িতে হয়নি, আমার গায়ে আঁচটা লাগেনি। হাতরাসে হয়েছে, উন্নাওতে হয়েছে, কামদুনিতে হয়েছে, কাঠুয়ায় হয়েছে, রানাঘাটে।
তাহলে আপনারা পেছনে যান, আমরা সামনে গিয়ে বসে যাচ্ছি। থাকার ইচ্ছে থাকলেও আমরা থাকতে পারলাম না, তাই না? বন্ধুর জন্য বন্ধুটাকে রেখে এসেছি তো। আজ এখন একটা পঁয়ত্রিশ, বাড়ি আসলাম তখন প্রায় একটা পাঁচ দশ হবে। সিনটি এসেই নিচে শুয়ে পড়েছে, ঘুমায়নি কিন্তু শুয়ে রয়েছে। অতনু বাবুর সমস্ত কিছু করে এখন মনে হয় হাত পা ধুতে গেছে, তারপর ও খাতা নিয়ে বসবে কিনা জানি না। তো আজকে প্রথমবার আমি গেছিলাম। তো সত্যি এই এতগুলো মানুষের আর্তনাদ, এতগুলো মানুষের প্রোটেস্ট, জানি না বৃথা হবে কিনা। মন থেকে চাই যেন যারা এই অন্যায়টা করেছে তারা যেন সত্যি কঠোর থেকে কঠোর শাস্তি, কঠোর শাস্তি একদমই না, আমি চাই যেন তারা মৃত্যুদণ্ড পাক, তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই আমি মনে করি। কারণ এরকম যারা করতে পারে, আজকে আমাদের এখানে বেলঘরিয়া চত্বরে তোমরা অনেকেই হয়তো খবরে দেখেছো, তো ওই রাস্তাটা আমার খুবই চেনা, তার কারণ আমাদের এক বছর অ্যানিভার্সারিতে, এক বছর বলতে তাও তিন বছর মতো হয়ে গেছে, অ্যানিভার্সারিতে অতনু ব্রেসলেটটা হারিয়ে ফেলেছিল, ওই রাস্তাতেই হারিয়েছিল। ওই রাস্তাটা তখন এরকম পাকা ছিল না, এখন যারা খবর দেখেছো তারা দেখে থাকবে এখন রাস্তাটা পাকা আছে, কিন্তু তখন পাকা ছিল না, ভাঙাচোরা রাস্তা, জল জমে থাকতো। সেই রাস্তায় গিয়ে আমি আমার শাশুড়ি অনেক খোঁজাখুঁজি করে, যাই হোক এইসব টপিক বাদ দিই, সেই রাস্তাতে একটা উনিশ বছরের ছেলেটা সতেরো বছরের মেয়েকে যেভাবে কুপিয়েছে শুধুমাত্র তার প্রপোজাল অ্যাকসেপ্ট করেনি বলে। তো সত্যি এখন দেশের অবস্থা যে কি, আর মেয়েদের স্থান যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে কিচ্ছু বলার নেই। এখন তো সত্যিই ভয় লাগে একা একা বেরোতে, কোন দিন না এরকম অঘটন আমাদের সঙ্গেও ঘটে যায়, বলা যায় না এখন যা পরিস্থিতি। এই রকম অভয়াকাণ্ড নিয়ে চারিদিকে মানে দেশ তো বটেই, বিদেশেও মানে তোলপাড় হয়ে যাচ্ছে, তার মধ্যেও এরকম অনেক ঘটনা ঘটছে। তো সত্যি মানে খুবই বাজে জায়গায় আমরা আছি, আমরা খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব যাতে সব কিছু এই কালো যে ছায়াটা আমাদের উপর পড়েছে সেটা যেন সরে যায়, সব কিছু পরিষ্কার হয়ে যাক, আর এইসব অন্যায় এগুলো বন্ধ হোক। দেশের খুব দরকার জানো তো, খুব দরকার যে একটা কঠোর আইনের, যাতে মানুষ ভয় পায়। মানুষের মধ্যে না ভয় জিনিসটা আর নেই, কাজ করে না, যার যেটা মন চাইছে সে সেটা করে ফেলছে। যাই হোক আর কি বলবো, আর বক বক না করে আজকের ব্লগটা আমি আর কন্টিনিউ করছি না। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই, বলার আর ইচ্ছাই নেই, কিছু নেই নেই তার থেকে বড় কথা ইচ্ছাই নেই। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, যা পরিস্থিতি খুবই সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।